নিরামিষ দিনে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। নিরামিষ তো অনেক রান্না তোমরা খেয়েছো, কিন্তু সত্যি বলছি এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, অপূর্ব হয়েছিল। আমিও ফার্স্ট টাইম বানালাম, কিন্তু এত সুন্দর হবে আর বাড়িতে কাড়াকাড়ি লেগে যাবে সেটা আমি ভাবতেও পারিনি। মাছের ঝোল, নিরামিষ মাছের ঝোল, অবাক লাগছে না? নিরামিষ, আবার কাঁটা ছাড়া মাছ। সব থেকে বড় কথা হচ্ছে কাঁটা ছাড়া মাছ। এই মাছের কী নাম হতে পারে তোমরা জানিও। সত্যি বলছি ঝোলটাও অপূর্ব হয়েছিল, একদম খাওয়ার সময় মনে হচ্ছে কি খাচ্ছি, অমৃত মাছের ঝোল। তো চলো আর বকবক না করে দেখিয়ে দিই তোমাদেরকে এই মাছের ঝোলটা আমি কিভাবে বানিয়েছি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মাছের ঝোল বানাতে আলু আর সোয়াবিন বি মাস্ট। তো আমি না আগেই সিদ্ধ করে রেখেছি এক কাপ সোয়াবিন আর ওই চারটে মতো আলু ছোটো ছোটো টুকরো করে। আর তোমরা চাইলে কিন্তু এখানে সোয়াবিনটাকে মিক্সির জারে দিয়ে পেস্ট করো, কিন্তু মিক্সির জারে দিয়ে যদি পেস্ট করো না তাহলে স্বাদ একদম ভালো লাগবে না। আমি কিন্তু হাত দিয়ে প্রথমে ডলে ডলে টুকরো করছিলাম, তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করলাম। একটু বড় বড় টুকরো থাকলে কী হবে না, খাওয়ার সময় মনে হবে যেন মাংসের টুকরো খাচ্ছি, সত্যি বলছি, বিশ্বাস করো। ব্যাস এখানে এটা তো গ্রেট করা হয়ে গেলো। আর বেসিক মশলা ধনে জিরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথি, নুন দিয়ে এটাকে ভালো করে একদম মেখে নিলাম। একটু দিয়েছিলাম আমচুর পাউডার। তারপরে ব্যান্ডিংয়ের জন্য বেসন দিলাম ওই এক কাপ। ব্যাস ভালো করে চটকে চটকে মেখে নিলাম। আর একটু ধনে পাতা কুচিও তোমরা দিতে পারো, আর তোমরা এতে আদা রসুন পেঁয়াজও দিতে পারো। আমি এখানে আদাও দিইনি, আর পেঁয়াজ রসুন তো বাদ দাও, নিরামিষ যেহেতু। ব্যাস এইবারে হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে ওই একটু মিশ্রণটা নিলাম, একটু গোল করে আগে একটা পাকিয়ে নিলাম, তারপরে শেপ দিয়ে দিলাম কি মাছের মতো। কিন্তু না কি বলো তো, আমি ভালো করে শেপ দিতে পারিনি। তোমরাও যদি আমার মতো ছোটোবেলায় ফাঁকি মেরেছো মাটির কাজ, মানে হাতের কাজ করোনি, তাহলে তোমরাও ফ্যাসাদে পড়বে। আমি না সেই ফ্যাসাদেই পড়ে গেছি। আর যদি তোমরা ভালো মাটির কাজ করেছো ছোটোবেলায় স্কুলে, মানে স্কুলে যে হাতের কাজ করতে দেয়, তাহলে তোমরা এই কাজটা পারবে খুব ভালো। তো যাই হোক, বেশি বকবক করছি না। তো এইভাবে যেরকম পারলাম শেপটা দিয়ে নিলাম। ওই মাছের যেরকম পিস হয়, ওই কাতলা মাছ না রুই মাছের যেরকম পিস হয় ওরকম ব্যাস দিয়ে নিলাম। এক একটা গোল হয়েছে, এক একটা একটু ভালো হয়েছে। তো ব্যাস শেপ দিয়ে তেল গরম করে এবার ভেজে নিচ্ছি। আর এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে যেন সর্ষে দিয়েই মাছ ভাজছি। আর এই দেখো লো হিটে কিন্তু একটু ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে চলো সবগুলোকে আমি ভালো করে ভেজে নিই, ভেজে তুলে নেব। তো দেখো পুরো মনে হচ্ছে না মাছ ভাজছি একেবারে। আমার ছেলেরা তো দেখে অবাক হয়ে গেল, ওরা যখন খেতে বসেছে মাছ। আর বড় আজকে ফোন করে বলছে ডিউটি থেকে, আজকে কি রান্না করছো, মাছ করবে? আমি বললাম মাছ বাজারে কে যাবে? তো আমি বললাম চলো মাছ যখন বলেছে মাছ করেই দিই, ডিউটি থেকে আসছে চার দিন পর। তো যাই হোক ভাজা হয়ে গেছে। আর এখানে একটা টমেটো গ্রেট করে নিয়েছি। আর ওই যে বেসিক মশলা ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ওটাকে রেডি করে রাখলাম। আর ওদিকে তেলের মধ্যে দিলাম জিরে ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। আলুটাকে বেশ ভালো লাল করে ভেজে নিলাম, একটু চিনিও দিলাম আর নুন দিলাম পরিমাণ মতো, দিয়ে আলুটাকে ভেজে নিলাম। তারপরে ক্যাপসিকাম দিলাম, ক্যাপসিকামটাও একটু হালকা ভেজে নিলাম। ক্যাপসিকামটা দেওয়া অপশনাল আছে, আমার কাছে ছিল হাফ, কী করবো তাই দিয়ে দিলাম মাছের ঝোলে। তারপরে ওই যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিলাম, দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিলাম তেল ছাড়া অবধি। তো দেখো তেলটা ভালোভাবে ছেড়ে এসছে। ব্যাস এবারে ভালো করে এটাকে কষিয়ে নেব। ব্যাস আর কি কষানো কমপ্লিট, আলুটাও সিদ্ধ হয়ে গেছে একদম। এইবারে এতে জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো রকম আহার গরম মশলা গুঁড়ো ব্যবহার করবো না, করছি না, তোমরা চাইলে অবশ্য দিতে পারো। আচ্ছা আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওই যে আমি মিশ্রণটা যখন মাখছিলাম তখন একটু কাসুরি মেথি দিয়েছিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু হ্যাঁ কাসুরি মেথি দিলে না এর স্বাদটা সত্যি বলছি দ্বিগুণ বেড়ে যায়। তো চলো এখানে জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে জল দিয়ে এইবারে এটাকে ঢেকে এবারে ওই পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলাম। কারণ কি এই মাছগুলো দেওয়ার পরে বেশি ফোটানো যাবে না, মাছগুলো এতই নরম সূক্ষ্ম যে গলে যাবে, মানে তাড়াতাড়ি ভেঙে যাবে। তো যাই হোক এই ভাজা যে মাছগুলো, নিরামিষ মাছগুলো, সেগুলো দিয়ে ধনে পাতা দিয়ে এবারে এটাকে ভালো করে একটু ঢেকে ঢেকে ফুটিয়ে নিলাম। লো হিটে ঢেকে এটাকে ওই আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। তো ব্যাস এই দেখো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো দেখে মনে হচ্ছে না পুরো একে মনে হচ্ছে না একদম মাছের ঝোলের মতো লাগছে কালারটা, ঝোলটা। ব্যাস এবারে আর কি একটু ঢাকা অবস্থায় রেখে দিলাম, গ্যাসটাকে অফ করে ওই দু মিনিট মতো ব্যাস নামিয়ে এবারে সার্ভ করলাম। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস এবারে আর কি ভাত রুটি সাথে এনজয় করো, কিন্তু ভাতের সাথে অপূর্ব লাগছিল। ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো, আমার ইউটিউব চ্যানেল।